হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো এই কয়েকদিন থেকে ঠিকমতো ভিডিও দেওয়া হয়নি, হ্যাঁ, কখনো একদিন ছাড়া কখনো দুদিন ছাড়া ভিডিও দিচ্ছিলাম। কেননা আপনারা সবাই জানেন যে বৃন্দাবনে যে এবছর ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, তাতে পরিস্থিতি এখন একটু স্বাভাবিক হয়েছে, হ্যাঁ, কিন্তু এখনও আমাদের এখানে কারেন্ট আসেনি, আর আরও কয়েকদিন লাগবে। জলটা এখনও মানে এক হাঁটুর নিচে জল, হ্যাঁ, 3-4 দিন লাগবে আরও ঠিক হতে। তারপরে আবার রাস্তা ঠিক হবে, তারপর কারেন্ট দেবে, এরকম একটা ব্যাপার রয়েছে। তো আমাদের ইনভার্টারে কিছু চার্জ ছিল, তো সেখান থেকে মোবাইলটা মাঝে মাঝে চার্জ দেওয়া হচ্ছে। তো আজকে আপনাদের বন্ধুরা একাদশী মাহাত্ম্য নিয়ে বলবো, আর বাইরে গেলে দেখাবো আপনাদের রাস্তায়। তো এবছর এই যে এত বড় প্রলয়, এত বড় দুর্ঘটনা বৃন্দাবনে, অনেক মানুষের জন্য অনেক বিপদ। হ্যাঁ, এমনিতে তো অনেকে ভাবছে যে যমুনা মহারানী একদম ঘরের কাছে চলে এসেছে, কিন্তু যে সমস্ত মানুষের এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ঘরে অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, অনেক সমস্যা হয়েছে। কিন্তু দেখুন, এইসব তো মানুষের কোনো হাত নেই, বা প্রাকৃতিক দুর্যোগ, তো মানুষ কী করবে? তো এই পরিস্থিতির মধ্যে থেকে ধীরে ধীরে কাটিয়ে উঠছে রাধারানীর কৃপা, হ্যাঁ, সকল বৈষ্ণবের আশীর্বাদে ধীরে ধীরে এই পরিস্থিতি থেকে মানুষ বেরিয়ে আসতে পারছে। এখন এখন অনেক রৌদ্র উঠছে বৃন্দাবনে, জলও আস্তে আস্তে শুকিয়ে আসছে, এটা ভালো একটা। হ্যাঁ, তো মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো আজকে বন্ধুরা আপনাদের বলবো যে সামনে আসছে ইন্দিরা একাদশী। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। আমরা হয়তো সেপ্টেম্বরের প্রথম দিকের বুকিংগুলো তো 15 তারিখ পর্যন্ত ক্যান্সেল করেছিলাম, তো 21 তারিখে একটা আমাদের বুকিং ছিল মহালয়ার সময়, সেটাও আমরা ক্যান্সেল করেছি। তারপরে দেখি দুর্গাপুজোর সময় বুকিংগুলো এখন যদি রাস্তাঘাট ঠিক হয়ে যায় তাহলে আমরা নিতে পারবো। অক্টোবর থেকে হয়তো স্বাভাবিক হয়ে যাবে। তো আপনাদের আমরা জানাবো আবার, যারা ওই সময় বুকিং করে রেখেছেন আমরা ফোন করে জানিয়ে দেবো। তো দেখুন, এবারে যেটা রয়েছে ইন্দিরা একাদশী, এটা হলো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তো এখন যেহেতু যেটা ভাদ্র মাসের পূর্ণিমা, ভাদ্র মাসের পূর্ণিমা থেকে যেটা মহালয়া পর্যন্ত এখন চলছে পিতৃপক্ষ। তো এই সময় তর্পণ করতে হয়, অনেকে তর্পণ প্রতিদিন করেন, অনেকে প্রতিদিন না পারলেও যখন মহালয়ার দিন অনেকে করেন, আপনারা দেখেছেন গঙ্গাতে কত ভিড় হয়। হ্যাঁ, তো এই নিয়ে একটা ভিডিও দেবো আপনাদেরকে। আর একাদশী আপনারা কোন দিন, এবারে 17 না 18, দেখুন 17 তারিখে বেশিরভাগ স্থানেই রয়েছে, বাংলাদেশ, আমাদের বৃন্দাবনে, ভারতবর্ষে, মানে বিভিন্ন জায়গায় যেগুলো রয়েছে, পশ্চিমবঙ্গে সমস্ত জায়গায় 17 তারিখ। 18 তারিখে শুধুমাত্র রয়েছে, হ্যাঁ, মানে নিউজিল্যান্ড আর কানাডা, এই সমস্ত জায়গায় রয়েছে 18 তারিখে। তো এখন দেখুন আপনাদেরকে যে ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য বলবো। তো আপনারা সবাই জানেন যে একাদশীতে পঞ্চশস্য পালন রয়েছে, ধান, গম, যব, সরিষা, তিল এগুলো পালন রয়েছে। একাদশী অনুকল্প প্রসাদ নিতে হয়, যেগুলো আপনার হ্যাঁ পেঁপে, কাঁচা কলা, এই সমস্ত সবজি, কুমড়োর সবজি, আলুর সবজি, আলু বাদাম ভাজি, চিপস, ফল নিতে পারেন, কলা, আপেল, হ্যাঁ, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো নিতে পারেন। হ্যাঁ, আলু বাদাম সেদ্ধ করতে পারেন, ছোটো বাচ্চাদের জন্য আলু চিপস করে দিতে পারেন, এগুলো করা যায়। আর সাদা তেল মানে সূর্যমুখী তেল আর মানে শুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন, আর সন্দক লবণ ব্যবহার করতে পারেন রান্নার জন্য। তো এগুলো করতে পারেন আপনারা। যারা এখনও একাদশী শুরু করেনি বন্ধুরা, তারা অবশ্যই শুরু করুন, কারণ একাদশী হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ব্রত। দেখুন এই যে প্রলয়, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যে এই যে বন্যা, বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে, তো এটা শোনা যাচ্ছে 2032 সাল পর্যন্ত এরকম একটা ভয়াবহ পরিস্থিতি মাঝে মাঝে হতে থাকবে, বিভিন্ন দুর্ঘটনা। তো দেখুন এতে মানুষের তো কোনো হাত নেই, এসব প্রাকৃতিক যদি দুর্যোগ হয় তো আমাদেরকে ভগবানের নাম নিয়ে থাকতে হবে, তাই না? এটাই আমাদের একমাত্র রাস্তা, ভগবানের নাম নিয়ে থাকা। তো এখন দেখুন ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য আপনাদেরকে বলবো। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কী নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ প্রচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন।
দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে সকল পাপ মুক্ত হয়ে মানুষ বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো সকলে প্রেম শুভম জয় ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। তো দেখুন বন্ধুরা, দেখলেন তো এখানে আপনারা ইন্দিরা একাদশী ব্রত করে আপনাদের যে পূর্বপুরুষ যারা দেহ রেখেছেন তাদের উদ্দেশ্যে ব্রতের ফল আপনারা দান করতে পারেন। এতে যদি দেখুন কেউ জমালয়ে গেছে, সেখান থেকেও কিন্তু দেখুন মুক্তি লাভ হচ্ছে, তাই না? তো আমরা যদি ভগবানের এই সমস্ত তিথিগুলো সুন্দর করে পালন করি, হ্যাঁ, বছরে আপনাদেরকে বলেছেন যে হ্যাঁ 12 মাসে রয়েছে 24টা একাদশী, প্রতি মাসে দুটো করে হয়। আমাদের বৃন্দাবনে আমরা আপনাদের দেখিয়েছি প্রতি একাদশীতে পঞ্চকোষ পরিক্রমায় খুব ভিড় হয়, আর অনেক ভক্তবৃন্দরা একাদশী সুন্দর করে পালন করেন। এখন ভারতবর্ষের অনেক মানুষ, এমনকি মানে পৃথিবীর অনেক মানুষ বিভিন্ন দেশে যারা রয়েছেন বিদেশেও, তারাও কিন্তু অনেক একাদশী পালন করে ভগবানের এই সুন্দর সুন্দর তিথিগুলো, জন্মাষ্টমী, রাধাষ্টমী, এগুলো তো আমরা দেখিয়েছিলাম বৃন্দাবনে খুব ভিড় হয়েছিল। কিন্তু জন্মাষ্টমীর পর থেকে বন্ধুরা বৃন্দাবনে জল বাড়তে শুরু করে। রাধাষ্টমীর সময় তো খুব বৃষ্টি, আপনাদের দেখিয়েছিলাম কত বৃষ্টি, তারপরেই বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো বৃন্দাবনে। এখন আজকে অনেকটাই মানে স্বাভাবিক হয়েছে, এখন সেপ্টেম্বরের মাঝামাঝি, আশা করা যাচ্ছে আরও কয়েকদিনের মধ্যে ঠিক হবে। তো এখন বন্ধুরা আপনাদেরকে একাদশীর যে পারণ টাইম রয়েছে সেটা বলে দেবো। 17ই সেপ্টেম্বর একাদশী রয়েছে, তো পারণ হবে 18ই সেপ্টেম্বর। বাংলাদেশে পারণ রয়েছে 6টা 6 AM থেকে 9টা 44 AM। ও পশ্চিমবঙ্গে রয়েছে পারণ 18ই সেপ্টেম্বর 5টা 37 AM থেকে 9টা 28 AM। দিল্লিতে রয়েছে 17 তারিখ একাদশী, 18 তারিখে পারণ 6টা 7 AM থেকে 10টা 12 AM। বৃন্দাবনে রয়েছে 17 তারিখ একাদশী, পালন হবে 18 তারিখে 6টা 5 AM থেকে 10টা 10 AM। আর উত্তরপ্রদেশে রয়েছে পারণ 17 তারিখ একাদশী, 18 তারিখে পালন হবে 5টা 53 AM থেকে 9টা 58 AM। তো এই টাইমগুলোতে রয়েছে বাংলাদেশে 6টা 6 AM থেকে 9টা 44, আর যে টাইমগুলো বললাম আপনারা, হ্যাঁ, পশ্চিমবঙ্গ রয়েছে 5:37 থেকে 9:28, এই টাইমগুলো রয়েছে। আপনারা এগুলো, হ্যাঁ, এই টাইমেই কিন্তু আপনারা পালনগুলো করবেন, তাহলে একাদশীর পূর্ণ ফল লাভ করতে পারবেন। ভগবানের এই দিনে আপনারা প্রাতঃস্নান করে মঙ্গল আরতি করে সুন্দর করে ভগবানকে অভিষেক করবেন, শৃঙ্গার করবেন, ভগবানকে বস্ত্র পরিধান করবেন, খুব সুন্দর সিংহাসন সজ্জিত করবেন, হ্যাঁ, ভজন কীর্তন করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা ভাগবতম অধ্যয়ন করবেন। আপনাদের নিকটস্থ যদি মন্দির থাকে iskcon মন্দির, সেখানে যাবেন, ভগবানের সুন্দর দিব্য শৃঙ্গার হয়ে দিন দর্শন করতে পারবেন, আরতি দর্শন করতে পারবেন। আর হলো যে কোনো ব্রত করা মানে সকলের সাথে ভালো ব্যবহার করা, কারোর সাথে খারাপ ব্যবহার না করা, নিন্দা চর্চা সমালোচনা এগুলো থেকে বিরত থাকা। আর ভগবানকে সুন্দর সুন্দর ভোগ নিবেদন করবেন, অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে।